eid হলো ইসলামের একটি বিশেষ উৎসব, যা সারা বিশ্বে মুসলমানরা বিভিন্নভাবে উদযাপন করে। eid হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় উৎসব। বছরে দুটি eid আছে, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। ঈদুল ফিতর হচ্ছে রোজার পরে যে eid আমরা পালন করি সেটা, আর ঈদুল আজহা হচ্ছে কুরবানির eid, যা হজের সাথে সম্পর্কিত। মুসলমানরা এই দিনে পশু কুরবানি দিয়ে আল্লাহর প্রতি তাদের আনুগত্য প্রকাশ করে। এই দুইটি eid শুধুমাত্র উৎসবই নয়, বরং এটি ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এবং সামাজিক সম্প্রীতির বার্তা বহন করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওটি বলতে বোঝাচ্ছি ঈদের দিনের ভিডিও। অনেকটা দেরি হয়ে গেছে আপলোড দিতে, তো সো সরি, আমি আগেই সরি চেয়ে নিচ্ছি। তবে প্লিজ আমার ভিডিওটি স্কিপ না করে শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো এই যে ঈদের দিনে আমরা যে খাবারগুলো খাই সেগুলো আর কি আগে থেকে আর কি শুরু করে দিয়েছি কাজকাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকলে মিলে নিমকি বানাচ্ছি। হ্যাঁ, আমরা তো রোজার ঈদে নিমকি, পরোটা, সেমাই, লাচ্চা, এছাড়াও পাঁপড় অনেক কিছু আয়োজন করি। আসলে যার সামর্থ্য যতখানি সে ততখানি আর কি আয়োজন করে খায়। তো এই যে আমি, আমার শাশুড়ি, আমার বড় মেয়ে সকলে মিলে আর কি নিমকি বানাচ্ছি। আমার শাশুড়ি মার মতো এত দ্রুত পারছি না, তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ আমি নিমকি বানাতে পারছি। আমার শাশুড়ি দেখেন কতগুলো বানিয়ে ফেলেছে, আমি মাত্র শুরু করেছি, আমি মাত্র দুইটা করেছি। তো আমার মেয়ে বলছে যে আম্মু আমিও একটু শিখে নিই। তো দেখা যাচ্ছে আমার মেয়েকেও আমি একটু শিখিয়ে দিচ্ছি যে আম্মু এই যে দেখো এভাবে করতে হয়। তো যেহেতু শিখতে চাচ্ছে, আগ্রহ আছে, তাহলে কেন শিখাবো না বলেন? আর সবাই মিলে কাজ করলে কোনো কাজই কঠিন মনে হয় না। আর তারপরেও যেহেতু মেয়েরা আগ্রহ করছে, আর আমার ছোট মেয়ের তো কোনো খোঁজই নেই, ছোট মেয়ে কোথায় যে খেলতে চলে গিয়েছে বলতেও পারছি না। এটা হচ্ছে রোজার শেষ রোজার দিন, পরের দিনই আলহামদুলিল্লাহ eid উদযাপন করব। তো আগের দিনই আমরা নিমকি করে নিয়েছি, কেননা নিমকি করতে যথেষ্ট সময় লাগে। এই তো নিমকি করা শেষ হয়েছে, তারপরে আমি সেগুলো চুলায় চলে এসেছি ভাজার জন্য। তো দেখেন বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। অলরেডি একটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেল আগে থেকে গরম হয়েছিল সেজন্য একটা দিতে দেখেন খুব সুন্দরভাবে ফুলে উঠছে এবং খুব সুন্দর একটা কালার আসছে। নিমকি অনেকে দেখা যাচ্ছে কি সাদা করে ভাজে, তো সাদা ভাবে ভাজলে আমার সে নিমকি একদমই ভালো লাগে না, মুচমুচেটাও ভাব কম থাকে। আমি পুরোটা একদম ব্রাউন কালার যে করা সেটাও না, হালকা মিডিয়াম ব্রাউন কালার করে আমি তুলে নিই। তো এইভাবে ভেজে নিমকি খেতে যে কি মজা, সেটা যারা খেয়েছেন শুধু তারাই বলতে পারবেন। তো যাই হোক, দেখেন একে একে অলরেডি আমি ভাজতে ভাজতে একটা দুইটা করতে করতে নিমকি মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলো নিমকি ভেজে ফেলেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে এক রাইস কুকারের মধ্যে আমি রেখে দিয়েছি। এভাবে নিমকি ভেজে কিন্তু আপনি 2-3 মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তারপরে এই যে আমি আপনাদের eid শপিং এ দেখিয়েছিলাম, আমাদের ফুল নিয়েছি টেবিলের জন্য, সেই ফুলটা দেখেন আমি সেট করে দিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে আমাদের সেই টেবিল, তারপরে আমি যে রানার সেট কিনেছিলাম, সেই রানার সেট আমি ভাবলাম যে ঈদের দিন, এটা ছিল ঈদের দিনের ভিডিও, এইটুকু সিনারিটা ঈদের দিনের। তো ঈদের দিন রানার সেট নিয়ে এসেছি, রানার সেট যে টেবিলে পারবো না তাই কখনো হয়, এই জন্য এই যে আমি রানার সেট বিছিয়ে দিচ্ছি। তারপরে আমরা সকলে মিলে ঈদের নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। সকলে মসজিদে, ঈদগাহ ময়দানে, মসজিদে না সরি, ঈদগাহ ময়দানে গিয়ে জামাতের সাথে আমরা সকল পরিবারের সবাই আর কি নামাজ আদায় করেছি। আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজবেন্ড, আমার দুই মেয়ে, আলহামদুলিল্লাহ আমরা সবাই নামাজ আদায় করেছি। তো এই যে নামাজ আদায় করে চলে এসেছি, তার আগে তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়েছে। তো আমি অনেক কিছু রান্না করেছিলাম, হ্যাঁ, আমি আমার শাশুড়ি দুইজন মিলে 3টার সময়, ভোর 3টার সময় উঠে আর কি রান্না শুরু করেছিলাম, যেন সকালে ঈদের নামাজ আদায় করে এসে একসাথে সবাই যেন খেতে পারি। এই জন্য আর কি বছরের এই দিনটা অনেকের জীবনে আছে, অনেকের জীবনে নেই। অনেকের দেখেন, যেমন আমার শাশুড়ির মা নেই, বাবা নেই, মারা গেছেন। আমার শ্বশুর মশাইয়েরও একই অবস্থা। আলহামদুলিল্লাহ এখনো আমার মা বাবা জীবিত আছে, যাই হোক। তো দেখা যাচ্ছে যে আমরা সকলে একসঙ্গে কাউকে সাথে পাচ্ছি, কাউকে পাচ্ছি না। এই জন্য ঈদের দিনটা আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে আমরা খাই। তো এই যে আস্তে আস্তে আমি কি কি রান্না করেছি সেটা টেবিলে এক এক করে সার্ভ করে দিচ্ছি। তো পোলাও রান্না করেছি, যেহেতু গরুর মাংস এটা কুরবানি eid না, আমরা যে ভাগে দিয়েছিলাম, দুই ভাগ দিয়েছিলাম, সেখান থেকে যে গরুর মাংস পেয়েছি সেটা রান্না করেছি। পোলাও করেছি, দুই রকম সেমাই করেছি, পরোটা করেছি, নিমকি করেছি। আমার শাশুড়ি মার অনেক পাঁপড় বানিয়েছিলেন, সে পাঁপড়গুলো ভেজেছি, সেগুলো আর দেখালাম না, তো ওরা কেউ খাবে না এখন, সেজন্য আর কি দেখালাম না, শুধু একটু বক্সে আছে সেগুলো দেখালাম। তো এই যে পোলাও করেছি, আমাদের ওখানে যেহেতু সমাজে পোলাও দিতে হয়, যারা গরিব রয়েছে তাদেরকে শেয়ার করতে হয়, তো সেজন্য আর কি পোলাও একটু ইয়েলো কালার হয়েছে, কেননা সমাজে দিতে গেলে অনেক মানুষ কনফিউশনে পড়ে যায়, এ কেমন ধরনের পোলাও, কোনো কালারই নেই। সেজন্য আর কি কালারফুল করার জন্য সামান্য একটু হলুদ দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তারপরে এই যে গরুর মাংস রান্না করেছি, সেই গরুর মাংস যেহেতু আমি চুলায় রান্না করেছি, সে চুলার রান্নাটা আর কি জমে যাবে, সেজন্য অল্প একটু তুলে নিয়েছে আমার শাশুড়ি মা বাটিতে। এই তো আমার ছোট মেয়ে সহ পরিবারের সকলে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আপনাদের সকলের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। আপনারাও আমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। তো এই তো আজকে আমার ঈদের দিনের একটি ছোট্ট ব্লগ ভিডিও। আপনারা প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।